আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওটি নিয়ে আসার একটাই কারণ, সে হলো আমি গ্রামের ছেলে, অনেক কষ্ট করে শহরে একটু জমি কিনছিলাম যে আমার ছেলে সন্তানদের জন্য, যে তারা জানি সামনে শহরে কলেজ ইউনিভার্সিটি কাছাকাছি থাকবে, এখান থেকে এসে পড়াশোনা করবে, গ্রাম থেকে আসতে কষ্ট, তাই অনেক কষ্টে তিল তিল করে টাকা জমানো টাকা দিয়ে একটু জমি কিনি। তো এরকম শহর পাই নাই, যদিও ওইরকম শহর পাই নাই, গ্রাম সাইড, গ্রামের ভিতরেই শহর, পৌরসভার শহর। এটা হলো আমাদের ঝালকাঠি জেলা, বরিশাল বিভাগ, ঝালকাঠি জেলা সদর, ৩ নম্বর ওয়ার্ড। এটা ওই আশপাশে পাঁচতলা আছে, এপাশে দোতলা আছে, মোটামুটি ঘনবসতি বলা যায়। যাক, যে মূল বিষয়ে আসি, এই জমিতে কাজ করানোর জন্য প্রথমে আমি কিনি ৭,০০০ নাম্বার ওয়ান ইট, যেগুলোকে আমরা ১ নম্বর বলি, ১ নম্বর। আর পিক কিনছিলাম আমরা ১৫,০০০, টোটাল ২২,০০০। তো ১৫,০০০ পিক আমি ভাঙাইছি, আর ৭,০০০ ইট রাখছিলাম যে এই যে দেখা যায় যে বিমগুলো দিছে এখানে আমি গাঁথার জন্য, এই গাঁথার জন্য বিমগুলোর জন্য আমি ৭,০০০ ইট নিয়ে আসি। আর সেফটি ট্যাঙ্কি করার জন্য মিস্ত্রির রিকোয়ারমেন্ট দিল ৬,০০০, আমি ১,০০০ বেশি নিয়ে আসছিলাম। তো সেফটি ট্যাঙ্কিটায় আমার ২২০০-২৩০০-র মতো ইট গেছে, আর বাকিগুলো এখনও গাঁথা হয় নাই। সবচেয়ে মজার বিষয়, তার আগেই নাকি জিন পরি এসে এখানকার ইটগুলো নিয়ে গেছে। এখানে ইট আছে এখন ১৫০০, আর ২২০০-২৩০০ এখানে গেছে। আর এর নিচে যে কলমগুলো শর্ট বিম, ওর নিচে সোলিংয়ের জন্য হয়তো ১৭ পিস ১৮ পিস করে ইট গেছে প্রত্যেকটা। তো এরকম কলম আছে এখানে ১৫টা, ১৫টা কলম গেলে ১৭-১৮ পিস করে দিলাম ২০ পিস। তো ২০টায় ১৫টা করে কলম হলে আর কত হয়? এখানে আবার এখানে ৫০০-৭০০ ইট গেছে ধরলাম। তারপরে এখানে আপনার ১৫০০ আছে। এখানে যদি আমরা ধরি তো অ্যাভারেজে দেখা যায় মোটামুটি ৩৫০০ বা বড়জোর ৪,০০০ হিসাব মেলে, কিন্তু বাকি ইটের কোনো হিসাব মেলে না। বাকি যে আমার যে ইটগুলো সেগুলোর কোনো ইয়ে নেই। এলাকার মানুষ বলে নাকি জিনপুরিতে নিয়ে গেছে। তো বিষয়টা হলো, আর একটা মজার বিষয় যেটা দেখতেছেন, এই যে দেখা যাইতেছে একটা ওয়াল, বাউন্ডারি ওয়াল। জমি কিনবেন অবশ্যই রাস্তা, সরকারি রাস্তা ছাড়া মালিকানা রাস্তার অধীনে জমি কিনবেন না, এটা আমার রিকোয়েস্ট, কারণ আমি ভুক্তভোগী। কারণ সরকারি জায়গা ছাড়া আপনি যদি মালিকানা জায়গায় রাস্তা কিনেন, এরকম আপনাকে হয়তো বা ওয়াল দিয়ে আটকাই দিবে। এই আমার প্লট ভাই, এই আমার প্লট, এই ফ্রন্ট সাইড, এই দেখেন কত সুন্দর ওয়াল করে আমাকে আটকাই দিয়েছে, আমাকে হাঁটতে দিবে না। মালিকানা রাস্তা, এরা সবাই হাঁটবে, আমাকে হাঁটতে দিবে না, কারণ আমি এখানে কিনা এসে বাড়ি করছি, এটাই আমার অপরাধ। এরা সবাই হাঁটবে, আমি হাঁটতে পারবো না। আর একটা বিষয় হলো, যে যখনই জমি কিনবেন দেখবেন তাদের বাপ দাদা বা আশপাশে যারা ছিল তাদের ফ্যামিলিগত শিক্ষা যদি না থাকে ওই জাতি কখনোই আগাবে না। শিক্ষা না থাকলে আগাবে না। কারণ আমি এতগুলো টাকা, হয়তো একটা বাড়ি একটা মানুষ সৎপথে ইনকাম করে একটা বাড়ি করতে অনেক কষ্ট, তার ভিতরে আপনি ৫-৭টা বাড়ি করতে পারবেন তার কোনো নিশ্চয়তা নেই। মানুষ বলতেই মরণশীল, এই আছে এই নেই, ৫-৭টা কীভাবে করবে? ৫-৭টা করার মতো কোনো উপায় নেই। তবে যে যাই করেন জমি কিনবেন পরিবেশ দেখে, পরিবেশ দেখে জমি কিনবেন, আমার মতো প্রতারিত হবেন না। এখান থেকে আমার ইটের হিসাবটা এরকম, তাহলে আমার রাস্তার পাশে ইয়া ছিল এই রড, এখানে বালি রাখা, ওই বস্তায় বস্তায় সিলেকশন বালি, তারপরে যে সেফটি ওই খোয়া ভাঙাইয়া ওইখানে রাখা হয়েছে। সব কিছু মিলে কোনো কিছুরই এরকম ইয়া পাইনি, বরকত পাইনি যে ১৫০০ ইট আছে আর বাকি ইটগুলো কোথায় গেল। তাই বাড়ি করার সময় অবশ্যই চিন্তা করবেন পরিবেশ, অবশ্যই পরিবেশ দেখবেন। কারণ আপনি চাইলেও একটা বাড়ি কষ্টের বাড়ি একবার করতে পারবেন, দুইবার পারবেন, কিন্তু প্রতারণার শিকার হলে তখন আপনার বাড়ি তো করার দূরের কথা, আপনার মন ভেঙে যাবে। কার কীরকম তো জানি না ভাই, আমার তো ভাই ইনকাম সোর্স ওরকম খুব একটা বেশি বড় না, তিল তিল করে কষ্টে জমানো টাকা দিয়ে আমি বাড়িটা করা। এই যে সেফটি ট্যাঙ্কি, এখানে ২২০০ থেকে ২৩০০ ইট লাগছে, এটা মিস্ত্রির রিকোয়ারমেন্ট অনুযায়ী ২২০০ থেকে ২৩০০ ইট লাগছে। আর এই যে বেসগুলো দেখা যায় শর্ট বেস 4x4, এখানে আর সোলিংয়ে কয়টা ইট গেছে? 4x4, প্রত্যেকটা 4x4। তো যারাই বাড়ি করবেন আশা করি এই দিকগুলো দেখবেন, লক্ষ্য করবেন, এই দিকগুলো লক্ষ্য করবেন। আর বাড়ি করলেও যেখানে ঘনবসতি বহিরাগত মানুষ আসছে সেখানে যাবেন, আর স্থানীয় লোকদের ভিতরে ঢুকে আপনি শেষ হয়ে যাবেন, এরা আপনাকে শেষ করে দিবে। এরা আসলে চায় না। আমার মতো আজকে মন চাইলো আপনাকে বললো এই যে রাস্তা আছে, আমাকে রাস্তা দেখাইছে, এখান থেকে রাস্তা, ওইখান থেকে রাস্তা, ওই মেইন রাস্তা। আর সবচেয়ে বিষয় হলো ওই যে বিল্ডিংটা দেখা যায় ওইটার পাশেই বিশ্ব রোড, ঢাকা খুলনা রোডের বিশ্ব রোড। এরকম আমাকে রাস্তাঘাট দেখায় জমি দিয়ে আজকে আমাকে বলতেছে আমার রাস্তা আমার জমি আমি হাতে দিব না। ওই যে বিল্ডিংটা দেখা যায় ওইটা বিশ্ব রোড। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। এই মেসেজটা দেওয়ার জন্যই ভিডিওটি করা। আশা করি সবাই সতর্ক হবেন, বাড়ি করার সময় এই জিনিসগুলো লক্ষ্য করবেন। আর এরা এমনভাবে আমার ইটগুলোকে অত্যাচার করছে, দেখতেই পারতেছেন। এই ইটগুলো আবার আমার না, এগুলো কিন্তু এই যে ওনাদের ইট, আর এক কোম্পানির ইট, ওনারা ওয়াল করতেছে, আমাকে হাতে দিবে না। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।